বন্ধুরা, এই ছবিটা দু হাজার নয় সালে। দেখো দু হাজার নয় সালে আমি কেমন ছিলাম। যাই হোক বন্ধুরা, তারপরে রূপসাকে নিয়ে, রূপসা তো দু হাজার তেরো সালে জন্ম, তো রূপসাকে নিয়ে তারপরে আমার খুব সুন্দর জীবন পার হচ্ছিল। আর এই যে গানটা দেখছো, এটা অরিজিনাল কিন্তু। রূপসার পাপা একবার এসেছিল বাড়িতে, সে ডিউটি অবস্থায় সবাই মিলে তখনকার। আর এই ফটোটা ভেলোরের সিএমসি হসপিটালে। তো যাই হোক বন্ধুরা, তোমাদের বলছি, আমি কিন্তু সেই দিন থেকেই ভেবে আসছিলাম যেদিনকে আমি হসপিটালের বেডে শুয়ে কাঁদছিলাম যে কখন আমি ভালো হব। মনের জোর খুব ছিল বন্ধুরা, যাই জন্য ছয় ছয়বার প্লাস্টিক সার্জারি হওয়ার পরেও আজকে আমি সবার মধ্যে আছি, কাজের মধ্যে আছি আর ইউটিউবের মধ্যে আছি। আমি ভালো হয়ে যাওয়ার পরেও খুব অসুবিধা হতো যে ভাবতাম আমি কারোর সাথে মিশতে পারবো না, আমার হাতগুলো এরকম হয়ে গেছে, ঠিক হলো না, কিন্তু আমি সুস্থ। তো তা তখনও আমি ভাবতাম যে কি করে আমি সবার সাথে মিশবো। তারপরে ইউটিউব আমার এই ফোনটা যখন কিনলাম, তখন আমার ছেলে সব সেটিং করে দিল। ইউটিউবে গিয়ে আমি সবার ভিডিও দেখতাম। ভিডিও দেখতে দেখতে হঠাৎ একদিন মনে আসলো এই মাস মাস পাঁচ ছয়েক আগে যে আমি একটা ইউটিউবের চ্যানেল খুলব। খুলে আমার হাতটা তো আমি বাইরের দুনিয়ায় দেখাতে পারি না, সবাই তাহলে কি ভাববে, তখন আমি আমি দেখাতে পারবো। আমি এইভাবেই সবার সামনে আমি যে কী কাজ করি সেটা কাউকে দেখাতে পারি না, কারণ আমার সামনে হঠাৎ করে কেউ আসলে হয় কেউ ভয় পাবে, নাই ঘেন্না করবে, নাই কিছু। সেই কারণে আমি আস্তে আস্তে ভাবলাম যে ইউটিউবের মাধ্যম দিয়ে আমি তোমাদের কাছে পৌঁছাবো। আজ আমি পৌঁছে গেছি, আমি আরও পৌঁছাবো। আমি কি কি কাজ পারি না পারি, আর আমাকে দেখে যারা আমার থেকে বেশি খারাপ বা আমার থেকে কম খারাপ, তারা নিশ্চয়ই মনে জোর পাবে। আমি অনেকের সাথে কথা বলি, তাদের খুব সামান্য প্রবলেম, কিন্তু মনোবল তাদের ভেঙে গেছে, তারা আমার মতো মনের জোর পায় না। কিন্তু যখন আমার সাথে ফোনে কথা বলে বা আমার আমার সাথে দেখা করে, তারা বলে তোমার মনের জোর এত বেশি। তবে বন্ধুরা, একটা মেসেজ তোমাদের দেওয়ার আছে, মনের জোর না থাকলে কোনো কিছুই মানে ভালো লাগবে না। তুমি যেখানে আছো, যেখানে আছো, যাদের সাথে আছো, তাদেরকে দেখো না একবার ভালোবেসে, সেই কাজটাকে একবার ভালোবেসে দেখবা সেটাই তোমার স্বর্গ হয়ে উঠবে। আমিও যখন যে কাজটা করি সেই কাজটার দিকে খুব মন দিই, আর আমার যেতটুকু আছে সেই সেইটুকু নিয়েই আমি খুব হাসি মুখে কাটানোর চেষ্টা করি, তখন সেই জায়গাটাই স্বর্গ হয়ে যায়। তাই বলছি বন্ধুরা, আমার থেকে খারাপ যারা আছো বা আমার থেকে বেশি ভালো যারা আছো, তাদের এইটাই মেসেজ দেওয়ার যে তোমরা কখনো হার মানবে না, আর সবসময় স্বপ্ন বড় দেখবে। আমি কিন্তু অনেক বড় বড় স্বপ্ন দেখি। আমি স্বপ্ন দেখেছিলাম আমি একদিন ভালো হয়ে বাড়ি আসব, না হলে তো আমার তো বাঁচারই কথা ছিল না। আমাকে হসপিটালে বলেই দিয়েছিল যে এ আর বাঁচবে না। দেখো মনের জোর ছিল, তাই জন্য সবসময় রূপসার মুখটা আমার মধ্যে ভাসত। আমি ভাবতাম কখন ওই রূপসার কাছে যাব, রূপসার সাথে আগের মতো খেলবো। আমি ওর ফটোগুলো, আমার কাছে মোবাইলটা কিন্তু সব সময় থাকতো, আমি মোবাইল দিয়ে সব সময় সবার সাথে ফ মানে কথা বলতাম, কারণ ওখানে মোবাইল অ্যালাউ ছিল। তো যাই হোক, আমার হাত দিয়ে তেমন কাজ করতে না পারলেও যেভাবেই হোক আমি মোবাইলে সবার সাথে কথা বলতাম। আর ইউটিউব ইউটিউব আমাকে অনেক কিছু শিখিয়েছে, আর করোনা শিখিয়েছে যে স্বাবলম্বী হতে। আর ইউটিউব সবার কাছে ভালোবাসা কি করে আদায় করে নিতে হয়, কি করে সবার মন জয় করতে হয়, আর আমার মনটা খুশিতে থাকে এই যখন আমি স্মার্টফোনটা স্মার্টফোন ইউজ করা স্মার্টভাবে। এখানে ভালো মন্দ সব কিছু আছে, কিন্তু বেছে নিতে হবে বন্ধুরা, ভালো জিনিসটা ভালো কাজের জন্য বেছে নিতে হবে। আমি তো ইউটিউবে অন্যও কিছু করতে পারতাম, কিন্তু না, আমি দেখেছি আমার মতো যারা আছে বা আমার থেকে খারাপ যারা আছে তাদেরকে মনে সাহস জোগানোর জন্যই আমার এই ভিডিও। ভালো থেকো বন্ধুরা, আর শুভরাত্রি।